হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো এই দেখো, তোমাদের রিকোয়েস্টে আজকে আমি গোবর চটকাবো পা দিয়ে। তোমরা অনুরোধ করেছিলে, দিদি ভাই তোমরা গোবর চটকাও না কেন পা দিয়ে? অনেকেও কমেন্ট করছো যে তুমি গোবরের ভিডিও দাও, গোবরের ভিডিও দাও। তো আজকে নিয়ে চলে এসেছি, টাইম পেলাম আজকে সেই জন্য। তো দেখো আজকে অনেকগুলো গোবর নিয়ে চলে এসেছি, এরপর পা দিয়ে ছেনে দেবো গোবরগুলো। তো চলো শুরু করা যাক। চালু আছে।
কোনটা টিপবো?
টিপতে হবে না এখন। যখন বলবো আমি।
রাতের বেলা সব জানে।
<laughs>
করেছে মনে হয়।
ও তো গরু নাই তো, করে কোথা থেকে?
ছিল।
গরু ছিল হ্যাঁ, ওগুলো দেখেছে মা, করেছে।
10 বছর আগে। না, ওগুলো আমার মাও করতো।
গোয়ালা ঘরের, হ্যাঁ?
ওগুলো আমার মাও করতো না, ঠাকুমা করতো।
হ্যাঁ। এরকম আমরা শান্তি লাগি। তখন ঘুঁটা বিক্রি ছিল না, হাটকে মহিষ খড় কাটতেছে, আমি করেছি। আমার বউ সুখের মানুষ হয়েছে।
পা দিয়ে ভালো সুবিধা হয় ছানতে, বেশ নরম হয়।
হ্যাঁ, লাগাচ্ছি গে।
দাঁড়ায়, আলু চাল সিধা, আলু কি? চারটা দিয়েছি।
কোথায় যাবে?
বদমাইশি মা।
দেখো, নতুন গরুর গোবরটা দেখো, কোটা মতো। ওরা তো আমাদের মতন এই সব খাওয়াই না।
আর ভিডিও করছে কেমন?
তো গোবর না বেরোইছে।
আর একটু উঠো, দেখাচ্ছে না।
দেখাচ্ছে, মাথার দেখাবে না যে উঠাইতে গেলে।
গোবরটা দেখাচ্ছে না।
এই?
হ্যাঁ। ইয়ে ছাড়বে চলাই।
হ্যাঁ। দেখবে, কেউ আসছে না।
হ্যাঁ?
ওর মায়ে বাবা দেখবে, বিটি দেবে কেমন।
ওর মাকে আগে দিবে।
হ্যাঁ, ফোন খুললেই দেখতে পাবে।
ওর মাকে আগে দিবে।
ওই
বাইরে করিনি।
আমরা 8 বছর সুখে মানুষ হইনি,
আর মা
দেখো কেমন কাজ করছে তোমার বেটি।
8 বছর ধান চাল পাইনি,
ওর বাবা আগে দেখবে, ও বাবা বেশি ভিডিও ইয়ে ফোন ঘাটে,
ওই ভাত টাকাও বলছি।
না, বাবা দেখে না ভিডিও, না বাবা ভিডিও
এখন দেখে না।
হ্যাঁ,
দেখে না,
হ্যাঁ, তখন বেশি
কীর্তন নিয়ে থাকবো আর নিয়ে থাকবো।
বাবা দেখতে পারে বকবে, বাবা ওসব পছন্দ করে না।
বকলে হবে
আমি ওইখানটা গেলে
একটু ছানছে তোমারই কেমন লাগছে দেখে।
এই নিয়ে আমার দুদিন
এমনি করে জানো, আমি সে বাসে কোথায় গেছিলাম, দাঁড়াও, সে পায়ে করে চাল টোকে নুন মাখাচ্ছে।
পায়ে করি।
হ্যাঁ, দাদা চাল অনেকগুলো।
তো এই দেখো গোবর স্নান হয়ে গেল, পা দিয়ে চটকে চটকে অনেকক্ষণ সানলাম।
ওই জন্য ঘাটিগুলো বাবলুর ঘাটের মা যতদিন বাঁচত না ততদিন নিজে চাই চাল ভেজে খেয়ে।
তো এরপর ঘুঁটে দিয়ে দেবে।
কোথায় দেখলাম বাবু, দাঁড়াও, আমি বড় ননদের ঘর গেছিলাম না।
একটা ফটো তোলো।
আমার এই মহাপ্রভুকে প্রসাদ আমার ওই টাকা পয়সা ওইসব নেই।
তো এই দেখো পা দিয়ে গোবর চটকানো হয়ে গেল। অনেকক্ষণ পা দিয়ে গোবর সেরে নিলাম তোমাদের অনুরোধে। তোমরা বলেছিলে দিদি ভাই তোমরা ভিডিও দাও না কারণ, অনেকে কমেন্ট করো যে তোমরা গোবরে ঘুঁটে দাও, মানে বানাও ভিডিও। তো আজকে টাইম পেলাম সেরকম বানালাম। তো দেখো অনেকগুলো গোবর সেরে নিয়েছি, পুরো দেওয়ালটা দেখো ঘুঁটে রয়েছে। তো এগুলো শুকোয়নি, কারণ খুব দুদিন ধরে ভালো রোদ দেয়নি, তো শুকোয়নি, সেই জন্য মানে আজকে দেওয়ালে হবে না, আজকে নিচটা দেবে।
আগে মোটা ছিল আমার যদি বয়স হয়েছে আমি অল্প অল্প করে চিড়া দিই মহাপ্রভু প্রসাদটাই সেই শুকনো চিড়াগুলোকে এনে রেখে দিই।
এই যে এই নিচটাতে দেবে গোবর। আর এটা হচ্ছে পিসিমা, এটা মা, এখানটাতে গোবর দিয়ে দেবে।
ওইটা একটু কলা পথে মেখে দুটো আম নিয়ে গেছিল। ওই জন্য জানছি পঞ্চদেব আমার বউ বলছে
এরপর চলো শুরু করা যাক। তো প্রথমে দেখো বললাম যে না মাটিতে গোবর চাপড়াবে, তারপর তাও দেখো যে দেওয়ালটা মানে ঘুঁটেগুলো ছেড়ে যাচ্ছে।
বলছে আপনি তো যাবো বলছি। আমি কেন অনুপ আমি এখন
তো ঘুঁটেগুলো ছেড়ে যাচ্ছে, মানে মানে দু একটা মানে ভিজে রয়েছে সেগুলো ছাড়ছি না, বাকিগুলো মানে ছেড়ে যাচ্ছে।
তখন
তো আপাতত আজকে দেওয়ালে গোবর চাপিয়ে নেবে।
না যাবে। এই যে তোমার ভাই পড়ে আছে,
চলো ততক্ষণে ঘুঁটেগুলো ছাড়িয়ে নেই। তো দেখো অর্ধেকটা দেওয়াল ঘুঁটেগুলো ছাড়িয়ে নিয়েছি, এইগুলো ছাড়িয়ে আজ জড়ো করে রেখেছি, এগুলো পরে মেলে দেবে। তখন আমি ভিডিওটা করে নিই।
ঠাকুর দেবতাই করছে দেখতাম। এই যে আমি এই যে লাতনি কাছে ভিক্ষা মাগি
দেখো পা দিয়ে সানার পর এরপর মানে হাত দিয়ে সেরে নেবে, কারণ গোবরগুলো শুকিয়েছে তো সেই জন্য।
8 দিন 2 দিন আমি আরো খুচরা গুলা নিয়ে এখন এই তোমার দোকান করে
তো দেখো এক বালতির মতো গোবর নিয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম পড়েছে, রোদ সেরকম নেই, তা প্রচণ্ড গরম।
আমি তখন বলছি এদিকটা ছিল, এদিকটা ছিল, ভিতরে গামলাটা নিয়ে
আর এদিকে পিসিমা বকবক করে যাচ্ছে নিজের তালে।
আবার জল বুলাইলাম বলছিলেন
এটা হচ্ছে পিসি শাশুড়ি, হচ্ছে পিসি শাশুড়ি মানে শ্বশুরের দিদি।
আমি 1 কেজি অনুপের মা বলছি, ভালো ভাষা বললে বুঝবে না,
দেখো গোবর চাপাতে লেগে গেছে, এরপর গোবর দিতে লেগে গেছে।
না দোকানে নিয়ে আসুন 1 কেজি বাটা। তুমি যদি আনতে বলবে না পা ভাঙবে। 10 টাকা।
তো এই দেখো এক বালতি গোবর চাপানো হয়ে গেল, তো 2 নম্বর চলছে বালতি। তো এই দেখো এক বালতি মতো হয়ে গেল, এটা 2 নম্বর নিয়ে যাচ্ছে বালতি। তো দেখো শুরু করে দিয়েছে 2 নম্বর বালতি।
বলছে কাঁচা গোবর, কাঁচা গোবর বলছে তো, বলছে কাঁচা গোবর।
তো এরপর থেকে আমি দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন গোবরের ভিডিও দেওয়ার। তো তোমরা ভিডিওটা দেখবে অবশ্যই। আর যারা বলছো যে গোবরের ভিডিও দাও, গোবরের ভিডিও দাও, দেখো গোবরের ভিডিও আজকে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। তো এই দেখো 2 নম্বর বালতি গোবর চাপানো হয়ে গেল। তো এই দেখো 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর বালতি চলছে। তো এই দেখো 3 নম্বর বালতি চলছে, গোবরগুলো সেনেছি পা দিয়ে, তাও মানে শুকিয়েছে, তো সেজন্য আবার মানে ভালো করে সেনে নিচ্ছে। তো যারা বলেছিল যে গোবর ভিডিও দাও, তাদের অবশ্যই দেখে নেবে ভিডিওটা। আর যারা নতুন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অবশ্যই, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে ভিডিওটা।
পূজার পর আবার আসবে, তখন ঠাকুর পয়সা তখন আসতে হবে। আর তোর বউ পাত্র দিয়ে দিব। ওই যে যেমন যেমন দিকে কলাই দিল, 15 কেজি মনে কলাই দেবো, দেখে দেবো 10 কেজি খোসা।
এই সাদা রঙের জামা পরা না মিষ্টিটা?
বউ কাটতে লাগলো, লোকও কাটতে লাগলো, বলি না ওইটা পেঁয়াজ বানাইতে হবে। ওই ঠাকুরকে বসে চালে, আর নাহলে আমি নিরামিষ খেতাম।
চলো খাবারটা দিয়ে আসি দেখি।
ওই বসে যাব। সেদিন আমি বুবলির ঘর দেখিলাম, এত বড় বড় ঘাম লাগলো। আর ঠাকুর যদি চলে আর না আমি তো আর আমি তা 50 টাকার নোটটা নিয়ে যাবো।
নিয়ে এসে 3 নম্বর বালতি চলছে বাবার।
এই ব্যাগটা ঠাকুরের কাছে দিয়ে দিচ্ছি, জোড়া নেবো। এই ব্যাগটা আমার 3 মাস। কখন খাবো বলবো না এখন। আমার বিটি গেছে বউ আমার এখন ওই বউকে বলিবে, অমুককে বলবে,
তো এই দেখো 3 নম্বর বালতি গোবর চাপানো হয়ে গেল। তো এভাবে হ্যাঁ এভাবে বাকি গোবর পরপর মানে দিয়ে দেবে।
অমুককে বলবে।
তো তোমার ভিডিওতে দেখতে থাকো। তো দেখো ফ্রেন্ড, গোবর মানে ঘুঁটে চাপানো হয়ে গেছে পুরোটাই। দেখো পুরো অর্ধেকটা হয়ে গেছে, ওই ধারটা শুকনো, এই ধারটা দেখতে পাচ্ছ রয়েছে, ঘুঁটে দেওয়া হয়ে গেছে। তো তোমরা বলেছিলে বলে আমি আজকে পা দিয়ে সারলাম, কিন্তু পা দিয়ে সারলাম ঠিকই, কিন্তু মানে আমি তো আর গোয়ালার ঘরে মেয়ে না যে গোবর দাসী জানবো। তো সেই জন্য আমি গুটে মুটে দিতে পারি না, আর কোনোদিন করিও নি, বা মানে বাবার বাড়িতে কোনো মানে গোবর লাড়িয়ে নি, গোবর ছড়িয়ে নি, গোবর গন্ধ লাগবে বলে হাতি দেয়নি। জানি যে গোবর মানে গরু একটা মানে ভগবানেরই, তাহলেও মানে গরুর গোবর সবাই অনেকে খায়, অনেকে পুজো করে, ঠিক আছে, কিন্তু বুঝতে পারছো যে ওই জন্য গোবর হাতে লাগতাম না, গন্ধ লাগে বলে। তো এখানে এসে মানে ভিডিওর জন্য আমি মানে পা দিয়ে মাত্র গোবর সানলাম। এই নিয়ে দুদিন গোবর সানা হলো। আর একদিন যখন প্রথম দিন দেখেছি যে গোবর দিচ্ছি, তখন মানে দেওয়াই হচ্ছে না, দেখতে পাচ্ছ, কারণ আমার তো ঘুঁটে দেওয়া হাত না, আর ঘুঁটে দিলেও আমি পারবো না ঘুঁটে দিতে দেওয়ালে, তো হচ্ছিল না। সেই জন্য আমি মানে প্লিজ আমাকে বলো না তোমরা যে তুমি এভাবে ঘুঁটে দেওয়া শেখাবে, কারণ ঘুঁটে দেওয়া দেখাবে ভিডিও, কারণ আমি ঘুঁটে দিতে পারবো না। তো আপাতত আমি পা দিয়ে সেনে দিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবো অবশ্যই। আর অবশ্যই চ্যানেল নতুন থাকে অবশ্যই প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই। আর তোমরা দেখো ভিডিওটা। আর তো যারা বলেছিলে যে গোবর ঘুঁটে দাও, আমি গোবর ঘুঁটে এরপর থেকে দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন। তো আপাতত দেখো গোবর ঘুঁটে আমি অনেক দিয়ে দিয়েছি। আজকের মতো মানে গোবর দেওয়া শেষ। আবার কালকে ওই দেওয়ালেগুলো শুকিয়ে গেছে, ওগুলো আজকে রোদ পেয়ে যাবে, কালকে ওগুলো আবার ছাড়িয়ে নেবো, দিয়ে কালকে আবার ওই ধারটা দিয়ে দেবে। তো ওই ধারটা কাল যদি টাইম পাই কালকে দেখিয়ে দেবো ভিডিওটা। তো দেখে নাও, দেখো কাছ থেকে দেখাচ্ছি। তো আপাতত তাহলে ভিডিওটা রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর অবশ্যই ভিডিওটা দেখো তোমরা।